হ্যালো দর্শক শ্রোতারা, আমি আজকে এসেছি কালীঘাট পটুয়াপাড়া। আর কালীঘাট পটুয়াপাড়ায় দেখতে পাচ্ছি বিশ্বকর্মা যে ঠাকুর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু চোখ বাকি রয়েছে আর মুকুটের কাজ হয়ে গেলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। দাদা, পুরোপুরি তৈরি হয়ে গেলে মোটামুটি কিরম দাম পড়বে এই বড় ঠাকুরগুলো?
4800 টাকা, 4800 টাকা।
হ্যাঁ, 4800 টাকা। দর্শক শ্রোতারা দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো মোটামুটি 4800 টাকা দাম পড়বে প্রাইস। আর এখন দেখতে পাচ্ছ চোখের কাজ কমপ্লিট করা হচ্ছে এখন। দর্শকরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তাই জন্য পুরো কভার করা রয়েছে প্লাস্টিক দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ পরপর সারি সারি পুরো বিশ্বকর্মা এই লাইন থেকে ওই লাইন পর্যন্ত পুরো কমপ্লিট হয়ে গেছে। দর্শকরা দেখতে পাচ্ছ এই সাইডে বড় আর ছোট সাইজের সব ঠাকুর রয়েছে পরপর। এই ঠাকুরগুলো পুরো কমপ্লিট। বলছি স্যার কিরম দাম পড়বে ঠাকুরগুলো? কিরম দাম পড়বে ভাই?
তবে এখন বলার মতন সময় নেই, এখন ঘুম পাচ্ছে। পরে রাত্রে আসুন, শোক রেস্ট করতে দাও।
ওটা একটু ছোটো আর বড় ঠাকুরগুলো, একটু ছোটোগুলো দাম বলো না।
ছোটোগুলো 2500 টাকা, বড়োগুলো 6000 টাকা, মাঝারিগুলো হচ্ছে 4500 টাকা। আর যেগুলো এখন রেডি হয়নি ওগুলো 1800 টাকা।
ছোটোগুলো সব 2500 টাকা করে না?
যেগুলো রেডি হয়নি 1800,
আর বড়গুলো বললেন 6000 টাকা করে।
6000 টাকা।
হ্যালো দর্শক শ্রোতারা, এটা হচ্ছে কালীঘাট পটুয়াপাড়া রয়েছে। আর কালীঘাট পটুয়াপাড়া জানো তো ঠাকুর সব থেকে ভালো ভালো সেরা সেরা ঠাকুর হয়ে থাকে। আর এখানে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর যে ঠাকুর দেখতে পাচ্ছ বিশ্বকর্মা পুরো তৈরি হয়ে গেছে। এগুলো সব বড় ঠাকুর রয়েছে এই সাইডে। আর এই সাইডে দেখতে পাচ্ছ ঠাকুরগুলো দেখো পুরো সারি সারি করে একদম এই মাথা থেকে ওই মাথা। আর এইগুলো সব থেকে বড় বড় ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ।
দর্শকরা দেখো, এই সাইডে একটু রং করা হয়েছে, এগুলো একটু বড় বিশ্বকর্মা ঠাকুর রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সব বড় বড় ঠাকুর রয়েছে, আর এখানে একটু ডিজাইনটা অন্যরকম রয়েছে হাতিগুলোর। এই জায়গাটা দেখতে মাটির কাজ চলছে এখনো বিশ্বকর্মাগুলো। স্যার, এই বড় ঠাকুরগুলো কিরম তাও একটা প্রাইস পড়বে, দাম? 4500। দর্শক শ্রোতারা, ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, বড় ঠাকুরগুলো 4500 টাকা করে দাম। দেখতে পাচ্ছ, এখানে খুব সাইজেরই ঠাকুর রয়েছে। কাকু, এই সাইজের মাপের ঠাকুরগুলো কিরম দাম পড়বে? বিশ্বকর্মা কিরম দাম পড়বে ওপরেরগুলো? 650। আর বড়গুলো নিচের 1500 টাকা। দর্শক শ্রোতারা, এই সাইজের ঠাকুরগুলো দেখছো, একটু মিডিয়াম সাইজের ঠাকুরগুলো, এগুলো 1500 টাকা দাম আছে।